Attorney Raju Mahajan.
হ্যাঁ, ধন্যবাদ। এই বিষয়টা যতটা না লিগ্যাল, এখন পর্যন্ত যতটুকু কর্মকাণ্ড হয়েছে বা যতটুকু আমরা জানতে পেরেছি, যতটা না লিগ্যাল কনসিকোয়েন্স, তার চেয়ে বেশি হলো পলিটিক্যাল কনসিকোয়েন্স, পলিটিক্যাল আলোচনা বেশি। তা আমি তো আর পলিটিক্যাল আলোচনায় যেতে চাই না, যাওয়া উচিত হবে না। আমি লিগ্যাল বিষয় নিয়ে কথা বলি। সেটা আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
আমি শুনতে পাচ্ছি আপনাকে।
জি। তো লিগ্যাল বিষয়টা হলো যে আইনের আওতায় এই পলিসিটা ঘোষণা করা হয়েছে, এটা একটা এস্টাবলিশড আইন। এটা হলো immigration and nationality act, INA বলে। এটা 212 এর 3 ধারার, ওই 3-এর ভিতরে আবার 3টা সাব ক্লজ আছে। তার ১ নাম্বার যেটা জেনারেল যেটা ক্লজ, সেই ক্লজের আন্ডারে এটা করা হয়েছে এবং এটা সেক্রেটারি অফ স্টেটের একটা অথরিটি আছে। সে যে কোনো দেশের বিপক্ষে, বিশেষ করে এমন যদি কোনো ঘটনা ঘটে যেটা আমেরিকার জাতীয় স্বার্থের পরিপন্থী, সেক্ষেত্রে সেক্রেটারি অফ স্টেট এটা ঘোষণা করতে